আসসালামু আলাইকুম, কিতা খবর, সকল আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমরাও বালা আছি। আর হলিডে থাকি আওয়া বাদে দেখরানি কিচ্ছু ভালা লাগে না, চিন্তা যে খাইয়া আইছি না নি, আইয়া কুনু কাম কাজ ভালা লাগে না। আজকে কই খেসরি শুটকি দিয়া একটু ওটা বিনসের উড়ি দিও করি, বাজি করি দেখি খাওয়া যায় নি, বাট ইখানো তো আর নিও না, হকলতা খাইয়া আইছি, কুনু ফ্লেভার নাই, জাল নাই। আর আজকে একটা রান্ধি কই, তারা ফাইন্তর লগে শেয়ার করি লইয়া গপ করে করে রান্ধি দিমু। তো থাকউক্কা লগে, দেখবা নে কিতা করি। আর ইখানো আমি পয়লা দিলাইছি পিয়াজ, তেল দিয়া আন্দাজ করি। আরও দেখরানি একটা আফ্রিকান নাগামরিচ, দেখরানি একটা কিলা জানলাম না জাল অইব কি কিতা, জাল না অইলেও ভালা লাগে, একটু কম অইলে ভালা অইব, আর গেরান অইলে ঠিক আছে। ওকে, তো একটা কাটিয়া দিই এখন। এখানে ছোটো ছোটো করে কাটি দিছি, কাটিয়া দিলাইরাম। লবণ দিলাইরাম আন্দাজ করিয়া, দিয়া পিয়াজরে একটু সিজি গেলে সামান্য খালি হলুদর পাউডার দিমু, আর মরিচ একটু দিমু, যদি জাল অয় না তো একটা জাল অইব গিয়া, দেখি কিতা দিই এতে। হলুদর পাউডার দিলাম, মরিচের পাউডার দিলাম সামান্য। এখন আমি মশলারে ভালা করি বুনি নিমু একটু। মরিচের আর হলুদর পাউডার যে স্মেল যেটা আছে, একটা যাইব গি। এরপরে আমি খেসরি শুটকি ধইয়া রাখছি, ওগুলা দিলাইমু। ও দেখরানি খেসরি শুটকিরে আমি ধইয়া ভালা করি রাখছি, পানি ঝরছে অত সময়। এখন আমি দিয়া এগুলারে ভালা করি লাড়িয়া একটু সময়, কত সময় গুড়িয়া রাখি দিমু, বুনিমু আর কি কয়বার। এরপরে দিলাইমু উড়ি, বিনসর উড়ি এটা আইসে। ভালা করি লাড়িয়া দিয়া আগুন একটু কমাইয়া দিলে ওকে তো অইতে থাকুক। আর এখন কইরাম যদি ভালা লাগে লাইক কমেন্ট করিয়া লগে থাকইন যেন সকল। এখন দেখরানি আমার মাছ বুনা অই গেছে গিয়া, যদিও আমি অফ ক্যামেরাত কতবার লাড়িয়া দিছি, বুনা করছি। আর ইনো তো 4-5 মিনিটে একটা কারি দেখাইলে আমরা রান্দা। আর আসলে আমরা যারা রান্ধি তারা তো জানি কত সময় লাগে, আর যেলা ক্যামেরাত দেখাইলে ওলা কুইকলি যদি অই যায় তো ভালা আছিল। এখন আমি দিলাইরাম যে বিনসর উড়ি ওগুলারে দিয়া আইসো রাখা আছিল আমার, দিয়া ভালা করি লাড়িয়া দিলাইমু, দিয়া রাখমু, এরপরে আলুও দিমু, তা দিলে মজা লাগে। আর কেউ কেউ চাইলে এমনে খালি ওটা খেসরি মাছ বিরান করিয়াও খাইতা পারবা, বাট আমি আজকে চাইরাম ওলা খাইতাম।
একটু লাড়িয়া দিয়া এখন আমি দিলাইমু আলু। আমি এর ভিতরে আরো কতবার লাড়িছি, সিজি গেছে। আর আলু দেখানি ছোটো করে কাটিয়া রাখছি আমি। দিয়া আবার লাড়িয়া গুড়িয়া রাখি দিমু। তারপরে আলু সিজি গেলে আমি দিলাইমু ইয়ে, আলু সিজিয়া আমি বাঁশর পাতা দিয়া, না ধনিয়ার পাতা যেটাও হোক পাতা দিয়া গুড়িয়া রাখি দিলাম, আলুগুলা সিজি যাউক। একবার লাড়িয়া দিলাই। মশলা দেখতে তো ভালা লাগে, মজাও লাগে। আর খাইতে কিতা অইব জানতাম না, ইনশাল্লাহ অইব, দেখতে যখন মজা লাগে, খাইতেও মজা লাগবে। আলু এখনো হিজছে না, একটু আলু হিজি যাক, আর আমি একটু লবণ টেস্ট করিলাই। ঠিক আছে লাগে। ওকে, আবার গুড়িয়া দিলাই। একটু জাল লাগে মনে হয়, আফ্রিকান মরিচ একটা জাল আছে দিতে পারে। ঠিক আছে, তো শুটকি ছালম একটু জাল অইলে আরো মজা লাগে। ফাইনালি অই গেছে, এখন আমি ধনিয়ার পাতা দিলাইমু। শুটকির মাঝে কেউ কেউ ধনিয়ার পাতা দেইন না, না দিলেও কুন্তা নাই, বাট এই দেশর পাতা তো গেরান নাই, একটু দিলে লাগে আর কি যে রান্দাটা শেষ অই গেছে, আর কি ফিনিশিং এর লাগে। বাট একটা পাতার লগে কোনো একটা টেস্ট এটা কিছু বুঝি না, কোনো গেরান উরান নাই তো। দেখানি কিলা অইছে। দিলাইরাম। আর বেশি লাড়তাম না, আলু সিজি গেছে, ভাঙ্গি যার আলু। দেখরানি আমার রান্দা শেষ অই গেছে গিয়া। আর আপনারা যে যে সাপোর্ট করিয়া যাইরা অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাপোর্ট করছইন না, প্লিজ দেখইন যেন, সাপোর্ট করইন যেন, ভালা লাগলে লাইক কমেন্ট করিয়া লগে সাবস্ক্রাইব করিয়া থাকইন যেন। ওকে, তে আজকে অতটুকু, আর ভিডিও আর লম্বা করলাম না। ভালা থাকউক্কা সকল। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেক মজা অইছে। ভয়েস ওভার দিলাম তো এরপরে কইতে আপনাইন্তরে কইলে অনেক মজা অইছে, আপনারা ওলা ট্রাই করি দেখতা পারইন। আসলে ইলা মজা অইবো বুঝছি না। ওকে তে।